Assalamu Alaykum। জানেন এখন বর্ষাকাল চলতেছে, তাও আমাদের কাজ কামের এখনো কোনো শেষ হয় নাই। আসলে গৃহস্থর ঘরের ছেলেপেলেদের এটাই মূল সমস্যা, তাদের কাজ কামের কোনো ফুটকি মাথা কখনোই খুঁজে পাওয়া যায় না। যদিও বাড়ি ঘরে সবকিছু মিলে কাজ কামটা আমার একাই করা লাগে, তবে হ্যাঁ, তারপরও আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো কিংবা সুখে থাকার চেষ্টা করি। কাজ কামের মধ্যে যত কষ্ট হোক কিংবা ভালো থাকেন কিংবা মন্দ থাকেন, কষ্টর যদি কষ্ট না মনে করেন তাহলে এটা কষ্ট কখনোই কষ্ট হবে না। লোহার পূজা যদি আপনি সারাদিন বান, তাও একটা সময় পর আপনার লোহার পূজারও তুলার পূজা মনে হইব। কষ্ট জীবনে এক জীবনে থাকবই, দুঃখ কষ্ট মিলাই জীবনযাত্রা। ততপর জীবনকে উপভোগ করাটাই মূল লক্ষ্য থাকতে হবে আমাদের। যেহেতু জীবন মানে একবার, তাকে উপভোগ করাটা আমরা প্রত্যেক মানুষের দায়িত্ব। এতক্ষণ ভিডিও দেখে বুঝতে পারছেন যে আসলে এগুলা কিসের জন্য আমরা করতেছি। এগুলাতে আসলে মিষ্টি কুমড়া লাগানো হবে। মূলত আমরা যেহেতু সবসময় বাড়িতে, তাই আমাদের বাড়িটা অনেক দূর জায়গায় ফাঁকা পড়ে থাকে সবসময়। যেহেতু চিন্তা ভাবনা করি প্রত্যেক বছরে মূলত মূলা নয়তো বা মিষ্টি কুমড়া এগুলো একটা না একটা কিছু তরকারি লাগানো হয়। যদি আমাদের গোলা ভর্তি ধান, ড্রাম ভর্তি চাল ঠিকই আছে, তবে হাইলে ধান আর চাইল থাকলে হবে না, তাকে রান্দা বাড়া কইরা খাইতে হবে, তরকারিরও দরকার লাগে। মাছ যেহেতু মারি, তারপরে তরকারিটা আর চারিদিক দিয়ে দেখতেছেন না, বিল্ডিং আর বাড়ির ওয়ালের অভাব নাই, বুঝছেন? আমরা যেহেতু গৃহস্থী সবসময় জানেন কইরা, তাই ততএব আমাদের একটা হলা লাগে, যেহেতু আমরা ধান পান বৈশাখ মাস আসলে শুকানোর জন্য এগুলা জায়গাটা সবসময় রাখতে হয়, আমরা এখানে কিছুই করতে পারি না। আর এই জায়গাটা বৈশাখ মাস শুধু আসলে কাজে লাগে, এছাড়া সবসময় পড়তেই পড়তে এদিক দিয়ে মূলত মানুষ আসা যাওয়া করে। আর যেহেতু আমরা এখন আজার সবসময় আনাজ তরকারিটা যদি এন থেকে কইরা খাইতে পারি, তাহলে অন্তত অনেকটা লাভবান্বিত হওয়ার সুযোগ আছে। এই জন্য আম্মা সবসময় চিল্লাচিল্লি করে এগুলাতে কিছু না কিছু লাগানোর জন্য। যেহেতু আম্মা রান্না বাইরে কাজ করে, অতএব তরকারিটা ব্যবস্থা করা আম্মার দায়িত্ব, যে কোনোভাবেই হোক। যেহেতু আমরা সবসময় বাজারে যাইতে পারি না, আব্বা যেহেতু ব্যস্ততায় সবসময় হয়তো বা আমরা ঘরে তরকারি আনা হয় না। যদিও ঘরের তরকারি থাকে তাহলে উন্নতভাবে বা মহিলারা একটু ভালোভাবে তরকারিটা অন্তত রাঁধতে পারে। আর যদিও আপনার ঘরের তরকারি হয় তাহলে আপনি পেট ভরে ঠিক ভাত খাইতে পারবেন, সেটা বাজারের তরকারি দিয়ে কখনোই না। যেহেতু আমরা বাংলাদেশে বসবাস করি, যেই দেশের মানুষ একদিনের মরা লাশকে 3 দিন পরে দাফন করতে পারে মেডিসিন দিয়ে রাইখা, সে দেশের মানুষ অনেক কিছু করা পারে, সেটা আর বলার বাহুল্য। আপনি আমার।